গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল আটটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আমার বাইরের সমস্ত কাজ হয়ে গেছে, আমি একটু যাব পাড়ার দোকানে। তো চলো যাই। বাইরে প্রচুর প্রচুর কুয়াশা পড়েছে গো, প্রচুর কুয়াশা বাইরে, কিচ্ছু মানে এখন তো দেখা যাচ্ছে, কালকে রাত থেকেই প্রচুর কুয়াশা পড়েছে, মানে ভীষণ কুয়াশা। তোমরা বুঝতে পারছো কিনা জানি না, রাস্তায় গিয়ে দেখাচ্ছি, মানে এত কুয়াশা পড়েছে, প্রচুর কুয়াশা। দেখো, দেখেছো কি হারে কুয়াশা পড়েছে। তো আমি যাচ্ছি একটু দোকানে, কারণ চা খাবো। তো ছেলে তো লিকার চা খায় না, তা ঘরে দুধ নেই, তাই একটু দুধ আনতে যাচ্ছি দোকানে। তো চলো যাই দোকানে। দোকানে এসে গেছি, দোকান খোলেনি। দেখো আজকে এত কুয়াশা পড়েছে যে দোকানই খোলেনি এখনো। এখন খুলবে, ডাকলাম খুলবে। এত কুয়াশা, বিশাল কুয়াশা। কুয়াশার জন্য উঠিসনি?
মানে সকালে ঘুম ভেঙেছে আটটার সময়।
ও, এই করতে করতে দেরি হয়ে গেছে।
হ্যাঁ।
আমি ওইখান থেকে বন্ধ থেকে আনছি, ওকে আজকে খুলবে না তো, এত দেরি করে না। একশো একশো আমুল দুধ দে। এই যে নিয়েছি একটা পাউরুটি আর আমুল দুধ, এই নিয়েছি, এই দিয়ে চা খাবো সকালে। চলো। রান্নার জোগাড় নিয়ে বসে গেছি সকাল সকাল। তো আজকে কী রান্না করব বলো তো? কালকে কচুটা কচু কেটে রেখেছিলাম, কিন্তু কালকে কিছু করিনি। সেই কাটা কচুটাকেই এখন ঘষে নিচ্ছি। গোড়া কচু মানে নিচেরটা গোড়াটা ছিল, গোড়াটা বড়া ছাড়া খাওয়া যায় না, কারণ যদি চুলকায়, এই কারণে গোড়াটা বড়া করেই আমরা খাই। অনেকে পাতুরি করেও খায়, তো আমি বড়া করেই খাবো। তো দেখো কচুটা ঘষে নিচ্ছি, কচুটা আমি ঘষে নিয়েছি। আর দেখো এখন পেঁয়াজকলিটা নিয়ে বসে গেছি, পেঁয়াজকলিটা কেটে নেবো। দেখো আটি ধরেই আমি কেটে নিচ্ছি, গার্ডারটা এখনও লাগানোই রয়েছে পেঁয়াজকলিতে, কাটতে কাটতে তারপর গার্ডারটা খুলে ফেলবো। তাহলে একবারে না পেঁয়াজকলিটা কাটা হয়ে যাবে, যত শর্টকাটে কাজ করা যায় এই আর কি, বুঝেছো? তো পেঁয়াজকলিতে আমি আবার একটু একটা আলু কেটে দিচ্ছি। পেঁয়াজকলি শুধু ভাজা না আমাদের আবার খেতে চায় না, একটা আলু দিলে তবে ভালো লাগে খেতে, তাই আমি আবার একটা আলু কেটে দিলাম। এবার কেটে নেব একটু বেগুন। বেগুন দিয়ে ঘরে না বাটা মাছ ছিল ফ্রিজে, সেই মাছটা বার করেছি, সেই মাছটা আমি বেগুন দিয়ে করব। বেগুন দিয়ে আর কি দিয়ে করব তোমাদের বলছি।
মাছটা যে আমি করব ওটা তোমার বেগুন দিয়ে আর সর্ষে কাঁচা লঙ্কা দেখো বেটে নিচ্ছি। সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেগুন দিয়ে মাছটা আমি করব। কারণ সর্ষে দিয়ে বাটা মাছ অনেক দিন খাওয়া হয় না। এমনি তো ফুলকপি আলু দিয়ে শীত বলে ফুলকপি আলু দিয়ে আমরা খেতেই থাকি মাছের ঝোল, যেটা ভালো লাগে। তো আজকে একটু অন্যরকমভাবে মাছটা করব আমি। কচুটা দেখো পুরো রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে লঙ্কা কুচি, হলুদ, লবণ, চালের গুঁড়ি, বেসন আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি এখন বড়া করব না, এটা আমি পুরো মেখে রেডি করে রেখে দেবো। দুপুরবেলা যখন খাবো তখন গরম গরম বড়া ভাজবো, তারপর খাবো। আর ভাতও আমি এখন বসাবো না, ভাতও ভাত আর তোমার এই বড়াটা আমি পরে করব দুপুরবেলা খাবার সময়। আর এখন পেঁয়াজকলি আর মাছটা করে নেব। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, মাছ ভাজাও আমি বসিয়ে দিয়েছি। আর আজকে না আমি রান্না করতে করতে ভয়েস দিতে পারছি না, তার কারণ পাশে না গান বাজছে, খুব জোরে গান বাজছে, এই কারণে আমি ভয়েসটা পরেই দিয়েছি গো। তো দেখো আমার তো মাছ ভাজা হয়ে গেছে, তো ওই তেলেই আমি বেগুনটা দিয়ে দিয়েছি। আর বেগুনটা অল্প একটু আমি নাড়াচাড়া করব, করে আমি যে মশলাটা করে রেখেছি তোমার সর্ষে আর তোমার লঙ্কা যে বেটে রেখেছি ওটা আমি দিয়ে দেব। আর হলুদ আর লবণ তো পরিমাণ মতো দেবো, দিয়ে মাছটা করে ফেলবো। মাছটা আমার রান্না হয়ে গেছে। তো মাছ নামিয়ে নিয়ে বাকি কাজ সেরে আমি স্নান সেরে চলে যাব পুজো দিতে। আর ভাত আর ভাতটা আমি পরে বসাবো, আর বড়াটাও পরে করব। রান্না বান্না সেরে স্নান সেরেছি, স্নান সেরে সমস্ত কাজ সেরে চলে এসেছি পুজো দিতে। তো চলো পুজোটা দিয়ে নিই।
পুজো দেওয়া আমার কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে। এখন চলে যাব ওই ঘরে। তো দেখো চলে এসেছি এই ঘরে। এসে যে আমি কচুটাকে যে মেখে রেখেছিলাম, দেখো ওগুলো চ্যাপটা চ্যাপটা করে নিয়েছি, সুন্দর করে গোল গোল করে নিয়েছি, দিয়ে ওগুলো ভেজে নিচ্ছি। আর পাশে আমি ভাতও বসিয়ে দিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। তো বড়াগুলো ভেজে এবার গরম গরম, আমাদের আমার বরেরও স্নান হয়ে গেছে, ছেলেরও স্নান হয়ে গেছে, তো তিনজনে একসাথে খেয়ে নেবো বড়া, গরম গরম বড়া ভেজে। তো দেখো খাবার নিয়ে চলে এসেছি, তোমাদের আরেকবার দেখিয়ে দিই আজকে কী রান্না করেছি। তোমার মাছ করেছি, আলু পেঁয়াজ কলি ভাজা করেছি, আর করেছি গরম গরম বড়া। বড়াটা খেতে তো দারুণ লাগছে, আমি একটা খেয়েছি, দারুণ হয়েছে বড়া খেতে। বড়া দিয়েই মনে হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা বলবো। তো দেখো দুপুরের পর আবার এখন আমি তোমাদের সামনে চলে এসেছি। এখন সন্ধে, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের টিফিন নিয়ে এসেছি। তো আজকে কি করেছি, চা করেছি, আমি চা খাবো না, তাই দু কাপ চা করেছি, এক কাপ তোমাদের দাদা খাবে আর এক কাপ ছেলে। আর সকালে যে আমি পাউরুটি এনেছি, ওই পাউরুটিটাই আমি সেকে নিয়ে এসেছি খাওয়ার জন্য। তো দেখো সন্ধ্যের টিফিন হয়ে গেছে। আর আমি না কী করি বলো তো, টিপ, ওই টিপ যে আমরা যে টিপ পড়ি, ওই আমি লাইভ করি যখন, ওই বসে বসে টিপ করি। তা আজকে লাইভে একটু দেরিতে আসবো, তার কারণ ওই যে বললাম না পাশে গান বাজছে সকালে, এখনও গান বাজছে। তো দেখি গান বন্ধ হলে তবে গিয়ে লাইভে আসবো, ততক্ষণ টিপ করতে থাকি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। আবার এর পর দিন আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসব। ততক্ষণের জন্য সবাইকে টাটা।